জঙ্গিপুরে পরীক্ষার পর স্করপিও গাড়ির বাইরে ঝুলে ছাত্রদের উদ্যম নাচ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। পরীক্ষা শেষে উচ্ছ্বাস স্বাভাবিক, কিন্তু সেই উচ্ছ্বাস যদি বিপজ্জনক রূপ নেয় তবে তা উদ্বেগজনক। এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের জঙ্গিপুরে। সম্প্রতি পরীক্ষার পর উমরপুর এলাকায় জাতীয় সড়ক বারো নম্বরের ওপর কয়েকজন ছাত্রছাত্রীকে স্করপিও গাড়ির ওপর ও বাইরে ঝুলে উদ্দাম নাচতে দেখা গিয়েছে। সে ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়ে সমালোচনার ঝড় তুলেছে। চোখে পড়েছে গাড়ির ছাদে উঠে কয়েকজন ছাত্র বক্সে বাজতে থাকা উচ্চস্বরে গানের তালে নাচছে। কেউ আবার গাড়ির দরজার বাইরে অর্ধেক ঝুলে প্রাণের ঝুঁকি নিয়েই উচ্ছ্বাসে মেতেছে। এদিকে আরেকটি স্করপিও গাড়ির ভেতরে সাদা জামা পায়জামা পরিহিত কয়েকজন ছাত্রীকেও হাত নেড়ে লাফিয়ে আনন্দে মাততে দেখা যায়। ব্যস্ত জাতীয় সড়কের মাঝেই এহেন বেপরোয়া আচরণে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় সাধারণ মানুষ। গাড়ির গতিবেগ ও ছাত্রদের ঝুঁকিপূর্ণ কাণ্ড দেখে অনেকেই ভয় পান যে মুহূর্তের মধ্যে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত। Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা, presented by L T M mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন? আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা, পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।